দু হাজার পঁচিশ নিউ সিলেবাস, অধ্যায় চার, চার্বাক কর্তৃক অধ্যায় চার, যেটা চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন, এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট তা ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হলো।
কোন মাধ্যমিক?
বল, সব নাস্তিক সম্প্রদায় কিসের বিরোধিতা করেছে?
বেদের প্রামাণ্য।
বেদের প্রামাণ্যে। মাধবাচার্য কোন গ্রন্থে চার্বাকদের নাস্তিক শিরোমণি বলে উল্লেখ করেছেন? সর্বদর্শন সংগ্রহ
সর্বদর্শন সংগ্রহ।
সংগ্রহ। চার্বাক সম্প্রদায় কোন ধরনের নাস্তিক?
চরণ চরম।
চরম, হ্যাঁ, চরমপন্থী নাস্তিক।
হুম।
নাস্তিক শিরোমণি দর্শন বলা হয়।
চার্বাককে।
হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট, যেগুলো ধরছি সেগুলো ইম্পর্টেন্ট, আর এটা খুব ইম্পর্টেন্ট। আধ্যাত্মবাদের বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিবাদের স্বরূপ কোন দর্শনের আবির্ভাব লক্ষ্য করা যায়? চার্বাক, বেদান্ত, জৈন, যোগ।
চার্বাক।
হুম। ঈশ্বর, দেহা অতিরিক্ত আত্মা বা জন্মান্তরবাদ, কর্মবাদ এবং বেদে প্রামাণ্যকে স্বীকার করে আধ্যাত্মবাদীরা, প্রয়োগবাদীরা, জড়বাদীরা, দৃষ্টিবাদীরা।
জড়বাদীরা।
আধ্যাত্মবাদীরা। চার্বাক দর্শন হলো আধ্যাত্মবাদ দর্শন, ভাববাদ দর্শন, জড়বাদী দর্শন, বস্তুবাদী দর্শন।
জড়বাদী দর্শন।
জড়বাদী দর্শন। জোরে। বাহ্য বলছে, বাহ্য স্থাপত্য সূত্রম কার লেখা? দেবগুরু বৃহস্পতি, কণাদ, মাধবাচার্য, জয়রাশি জয়রাশি ভট্ট।
দেবগুরু দেবগুরু বৃহস্পতি।
বৃহস্পতি। চার্বাক শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি?
চারুবাক।
হ্যাঁ, মানে সুন্দর কথা। চারু কথার অর্থ কি? মধুর, তিক্ত, খারাপ, গান। চারু শব্দের অর্থ মধুর, তিক্ত, খারাপ, গান। তারপর তারপর মধুর।
মধুর।
কোন দর্শনকে বাস্তব বাস্তবমুখী দর্শন বলা হয়? চার্বাক, হ্যাঁ।
চার্বাক।
চার্বাক দর্শন আর কোন দর্শন নামে পরিচিত? বা বাহ্য বাহ্য স্থাপত্য দর্শন, অক্ষপাদ দর্শন, পত পাতঞ্জল দর্শন না ঔর হ্যাঁ না বাদ বাহ্য স্থাপত্য দর্শন।
পাতঞ্জল দর্শন। পাতঞ্জল দর্শন।
কোন দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়?
চার্বাক।
হ্যাঁ, ভেরি ইম্পর্টেন্ট এটা। চার্বাক উপসম্প্রদায়গুলির সংখ্যা তিন, দুই, চার, ছয়।
তিনটি।
তিনটি। কোন চার্বাক সম্প্রদায় কোনো প্রমাণ স্বীকার করেন না? দ্রুত চার্বাক সম্প্রদায়, সুশিক্ষিত চার্বাক সম্প্রদায়, বৈতণ্ডিক চার্বাক সম্প্রদায় না
বৈতণ্ডিক চার্বাক সম্প্রদায়।
হ্যাঁ। চার্বাকদের কোন সম্প্রদায়কে আদি চার্বাক বলে গণ্য করা হয়? দ্রুত সম্প্রদায় বলেছে, সৌত্রাস্তিক সম্প্রদায়, সুশিক্ষিত সম্প্রদায়, বৈতণ্ডিক সম্প্রদায়।
বৈতণ্ডিক সম্প্রদায়।
হুম। সবচেয়ে বেশি পরিচিত চার্বাক উপসম্প্রদায়টি হল বৈতণ্ডিক চার্বাক, দ্রুত চার্বাক, সুশিক হ্যাঁ।
দ্রুত চার্বাক।
চার্বাক সম্প্রদায়ের মধ্যে বুদ্ধিশীল, সামাজিক এবং প্রগতিশীল সম্প্রদায় হল বৈতন।
সুশিক্ষিত চার্বাক।
যে প্রণালীর সাহায্যে প্রমা ও যথার্থ জ্ঞান অর্জিত হয় তাকে বলে প্রমাণ, প্রমেয়, প্রমাতা, পদ্ধতি। হ্যাঁ, প্রমাণ।
প্রমাণ।
চার্বাক জ্ঞানবিদ্যার অপর নাম হল অনুমানবাদ, প্রত্যক্ষবাদ, অনুরূপ অনুরূপতাবাদ, কোনোটি নয়।
অনুমানবাদ।
না, চার্বাক জ্ঞানবিদ্যার অপর নাম
অপশন বলেন আরেকবার।
অনুমান অনুমান অনুমানবাদ, প্রত্যক্ষবাদ, অনুরূপ অনুপ অনুরূপতাবাদ না কোনোটি নয়।
প্রত্যক্ষবাদ।
প্রত্যক্ষবাদ। চার্বাক মতে প্রমাণ কয়টি?
একটি।
একটি। প্রত্যক্ষই প্রমাণ, একটাই বলেছিল ওরা, একটাকেই স্বীকার করেছে। চার্বাক জ্ঞানতত্ত্বের মূলনীতি হল প্রত্যক্ষ একমাত্র প্রমাণ, কর্মনীতি, কার্যকারণ নিয়ম, কোনোটি নয়।
কার্যকারণ।
চার্বাকরা কার্যকারণ নিয়মকে স্বীকার করেছে? হ্যাঁ।
অপশনগুলো বলুন।
প্রত্যক্ষ একমাত্র প্রমাণ।
প্রত্যক্ষ একমাত্র প্রমাণ।
হ্যাঁ। চার্বাকগণ প্রত্যক্ষ শব্দের দ্বারা বুঝিয়েছেন শুধুমাত্র প্রমাণকে, শুধুমাত্র বলেছে শুধুমাত্র প্রমাকে, প্রমা ও প্রমাণ উভয়কে, না কোনোটি নয়।
প্রমাণ উভয়কে।
হ্যাঁ, প্রমাণ প্রমাণ উভয়কে।
হ্যাঁ।
হুম। চার্বাক মতে যথার্থ জ্ঞানের উৎস হলো প্রত্যক্ষ, অনুমান।
প্রত্যক্ষ।
হ্যাঁ হ্যাঁ, এটা ভেরি ইম্পর্টেন্ট।
প্রত্যক্ষ।
প্রত্যক্ষ একমাত্র প্রমাণ ভারতীয় দর্শনে এই কথা কারা বলেছে?
চার্বাক।
চার্বাকরা। প্রত্যক্ষিক প্রমাণবাদ বলা হয় চার্বাক দার্শনিকদের, জৈন দার্শনিক, ন্যায় দার্শনিক, বৈশেষিক দার্শনিক। তারপর
চার্বাক দার্শনিকদের।
চার্বাকরা বিশ্বাস করতেন প্রত্যক্ষের বাইরে সমস্ত বিষয় নিশ্চিত, মিথ্যা, সত্য, সংশয়াত্মক।
সংশয়াত্মক।
যা যথার্থ বলেছে নিঃসন্দিগ্ধ, বিপর্যয় শূন্য এবং বলেছে অগণি বলেছে অনধিগত জ্ঞান, তাকে বলা হয় অনুমিতি, আগম, প্রত্যক্ষ, উপমিতি।
প্রত্যক্ষ।
হুম। অনুমান প্রমাণ নয় এ কথা বলেছেন বৌদ্ধ দার্শনিকরা, সাংখ্য, চার্বাক না।
চার্বাক।
হ্যাঁ। জ্ঞাত সত্যের ভিত্তিতে অজ্ঞাত সত্যকে জানার প্রক্রিয়াকে কি বলে? অনুমান, প্রত্যক্ষ, শব্দ প্রমাণ, ব্যাপ্তি।
স্যার অনুমান।
হ্যাঁ, অনুমান। তারপর চার্বাকরা কিসের দ্বারা প্রমাণ করেছেন অনুমান প্রমাণ নয়? প্রত্যক্ষ, অনুমান, উপমান না শব্দ?
শব্দ। প্রত্যক্ষ।
প্রত্যক্ষ। ব্যাপ্তি জ্ঞান সম্ভব নয় এ কথা বলেছেন ন্যায়রা, অদ্বৈত বেদান্ত, চার্বাক, বৌদ্ধ।
চার্বাক।
চার্বাক। চার্বাকগণ শব্দকে প্রমাণ মানেন না, কারণ শব্দ উচ্চ গ্রামে বাজে, শব্দ পুরুষ সৃষ্টি করেনি, শব্দ প্রমাণ্য গ্রন্থ হিসেবে বিবেচ্য নয়।
হ্যাঁ, শব্দের প্রমাণ্য গ্রন্থ হিসেবে বিবেচ্য নয়।
হ্যাঁ। বেদ প্রমাণম কারণ এর কথা তারা বলেন যারা বেদে প্রামাণ্য স্বীকার করেন।
হ্যাঁ, এটা।
বেদে প্রামাণ্য স্বীকার করেন। আচ্ছা, শূন্য স্থান ছিল।
হ্যাঁ।
আচ্ছা, চার্বাক দর্শন সম্প্রদায় হলো ড্যাশ, নাস্তিক, সমন্বয়ী, নাস্তিক।
নাস্তিক।
সর্বদর্শন বলেছে সর্বদর্শন সংগ্রহ গ্রন্থ চার্বাকদের ড্যাশ বলে উল্লেখ করা হয়েছে। নরমপন্থী, লোকায়েত, নাস্তিক শিরোমণি, প্রত্যক্ষ।
নাস্তিক শিরোমণি।
অনুমান প্রত্যক্ষ নির্ভর হওয়ায় অনুমান কোনো স্বতন্ত্র প্রমাণ নয়, এই মতবাদকে সমর্থন করেন ড্যাশ সম্প্রদায়, ন্যায় সম্প্রদায়, জৈন সম্প্রদায়, বেদান্ত, চার্বাক সম্প্রদায়।
চার্বাক সম্প্রদায়।
চার্বাক মতে আপ্ত ব্যক্তির বাক্য ড্যাশ প্রত্যক্ষ নির্ভর, উপমান, অনুমান নির্ভর, কোনটি নয়।
অনুমান নির্ভর।
অনুমান নির্ভর, ঠিক।
আমি তোমাদের ছোট ভাই, আমি বারবার বলছি আমার বাবার কমনগুলো তোমরা করো, নাইনটি নাইন পার্সেন্ট আসবে। ও তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করছো না। তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার বাবার চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।